Ram Ram বন্ধুরা, আজকে আপনাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে কোনো একটা কাজের সোর্সে আমি আগরতলা গান্ধীগ্রাম ফরেস্ট অফিসে যাই। তো এখানে যাওয়ার পরে কয়েকজন দাদার সাথে পরিচয় হয়, আমার পরিচয় পরিচিত লোক কয়েকজনকে পাই। তো দাদা তারা বলল যে দাদা আইসেন যাতে একটু আমাদের ফরেস্ট অফিসের ভিতরে কয়েকটা নার্সারি, এখানে একটা ভালো একটা নার্সারি আছে, কয়েকটা চারা এখান থেকে নিয়ে যান বাড়ির লেগা। তো অ্যাকচুয়ালি আমার বাড়ির লেগা তো নেওয়ার মতো এখানে আপাতত কিছু নাই, আমি কিছু নিতামও না। তো আমি বললাম, ঠিক আছে আইসি যাতে একটু নার্সারিটা তারা দেখে যায়, কোনোদিন দেখছি না গান্ধীগ্রাম ভিতরে নার্সারিটা। তো গেলাম, গিয়ে সেটা দেখলাম যে এখানে প্রচুর মানে নার্সারির মানে গাছের চারা দেখলাম, যেটা ঘরের মধ্যে ফুলের চারার থেকে শুরু করে ফলের চারার থেকে শুরু করে সব ধরনের চারা আছে। তারা কইতেছে দাদা এখান থেকে যে কোনো চারা নিয়ে যান আপনার লেগে ফ্রি। তা আমি কইছি আমি তো ফ্রিতে নিতাম না, বাট আমি নিতামও না। তো তারা কইতেছে ঠিক আছে দাদা, এখানে আমরা একদম খুব কম খরচার মধ্যে আমরা এখানে চারা দিই, যার দরকার সে চারা নিতে পারবো। আপনারা দেখেন এখানে যাদের যাদের চারা দরকার তারা নিজের স্বল্প খরচায় আপনারা নিতে পারবেন এখান থেকে চারা। মাসিটিতে নতুন বয়াইছো না? মাটিটা কিতা কিতা দিয়ে মিক্স করে এটা?
কম্পোস্ট দেয়।
কম্পোস্ট আছে না, ভার্মি কম্পোস্ট, আর
হুম। ওষুধ দে, উলুর ওষুধ, গোবর, বালি।
উলুর ওষুধ দেয়, আর গোবর, গোবর বালু আর মাটি, আর কিছু দেয়নি এটাতে?
হুম। আর কিছু না।
জৈব সার থাকে না কিছু?
হ্যাঁ, এই যে।
শুধু মা এটা না গোবরটা?
না না, এটা একটা সার আর কি, অনেক কিছু পাতা টাতা অনেক কিছু পচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ওইটার ভিতরে ব্রাহ্মী ভার্মি কম্পোস্টটাই দেয় না, উলুর ওষুধটাও দেয়।
হুম।
তোমরা কতদিন লাগে মানে প্যাকেটটি করতে লাগে? এটা এটা কি বীজ হয়ে গেছে গা না এটা তোমরা প্যাকেটিং করে করে রাখতেছো?
হয়ে গেছে গা।
হয়ে বীজ হয়ে গেছে গা।
হুম।
হুম, এটার মধ্যে শুধু ফুল, সব ফুল। আমরা যে যে ফুল বাড়িতে লাগাই সব ধরনের ফুল, সব ফুলের চারা এটার মধ্যে। সব যত ধরনের ফুল গাছ আছে আমরা বাড়িতে লাগাই সব ফুল এখানে, এমন কোনো ফুল নাই যে নাই। ঠিক নেই রাজরেন্দা? হ্যাঁ, সব ধরনের ফুল আছে না এটাতে?
সব ধরনের ফুল আছে, তো কাঠগুলো আছে আছে
দেখেন না,
দুর্বা ফুল আছে, কাঠগুলো আছে, এটা এটা দুর্বা ফুল।
এটা তো হচ্ছে গিয়া Gandhigram forest office, Gandhigram forest office.
দেখেন, যার যার ফুলের দরকার লাগবে, ফুলের চারার দরকার লাগবে, তারা লোকে যোগাযোগ করো। এই সেটা তো ফুল সব গভর্নমেন্ট রেট না?
গভর্নমেন্ট রেট।
হ্যাঁ, সব গভর্নমেন্ট রেট।
হ্যাঁ, কম দাম, দাম কম, গভর্নমেন্ট রেট থাকবো।
বিলিং কোন জায়গাতে করে? এখানে ক্যাশ সেকশানে।
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন করবো থেকে।
যারা যারা মানে নতুন বাড়ি সাজাইবা ফুলের গাছ চারা দিয়া, তারা এই জায়গাতে সেটা পুরা তোমরা গভর্নমেন্ট রেটে নিজেরা নিয়ে যেতে পারবো। এখান থেকে বিল করে বিল পেমেন্ট করবা, তোমরা চারা নিয়ে যাইবা, সব গভর্নমেন্ট রেট। রাস্তাঘাটের থেকে আমার মনে হয় না কেউ যদি অল্প চারার দরকার লাগে ঠিক আছে রাস্তাঘাটের থেকে আমরা নিতে পারি, কিন্তু যারা বেশি অতিরিক্ত পরিমাণে দরকার লাগবে তারা এখান থেকে নিতে পারো। এসে গান্ধীগ্রাম ফরেস্ট অফিসের জায়গাটা। মানে পেমেন্টটা কেমনে নিব, চারা কেমনে নিব?
চারা আপনি জিপিএস আমরা ফরেস্টের জিপি জিপি কাটটা দিই, জেনারেল পাস, ওইখানে আমরা রেভিনিউ হিসাবে এটা রাখি গভর্নমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা গভর্নমেন্টের রেট থাকে, গভর্নমেন্ট রেটে যা থাকবো তাই।
হুম।
আচ্ছা, মানে কতটুকু ন্যূনতম পরিমাণ এরকম আসেনি যে এতটুকু পরিমাণ নিতে লাগবে এমন কোনো কিছু আসেনি
না না, আপনি কিনে নিতে পারবেন। আমরা যেগুলি বিক্রি করি ওইগুলির মধ্যে আমরা যা স্টক অ্যাভেলেবেল থাকবো ওই থেকে
যেগুলো বিক্রি করেন? হ্যাঁ, কেউ যদি দুই তিনটা চারাও নিতে চায় তাও নিতে পারবো, পারবো না, কোনো অসুবিধা নেই।
পারবো। হুম হুম।
বাজারের থেকে বাজারে যে রেট থাকে আমার মনে হয় সবাই তো এখান থেকে মোটামুটি ম্যাক্সিমাম লোক নিয়ে সেটা বিক্রি করে,
এটা আমরা কি কইতে পারতাম না, তখন আপনি কিনা নিছেন, আপনি বাড়ির লেগে নিছেন না বাজারের লেগে নিছেন এটা।
কইতে পারতেন না? ওইটাই, কারণ অনেকে আছে বাড়ি ঘর সাজায়, অনেকে নতুন বাড়ি ঘর করে বাগান করে বাড়িতে, তারা যদি এখান থেকে যদি স্বল্প মূল্যে যদি নেওয়া যায় আশা করি তাদের অতিরিক্ত খরচার দরকার নেই, শুধু আপ ডাউনটার লাগে খরচাটা পড়বো।
হ্যাঁ। হুম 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 হুম।
একদিনে এক জায়গাতে সব জিনিস পাইয়া লাগতেছে তারা,
সব বলতে হ্যাঁ, যেগুলি অ্যাভেলেবেল থাকে।
মোটামুটি যা অ্যাভেলেবেল থাকে। এটা তো শুধু ফুলের এই জায়গাটা যেটা আছে।
মানে ফুল আছে, ক্রটন আছে, মানে পাতা বাহার আছে, বিভিন্ন হেজ আছে, এগুলি।
হ্যাঁ আচ্ছা, আমি পাতাবাহার দেখতেছি অনেক প্রচুর ধরনের পাতাবাহার গাছ আছে।
হুম।
আর ফল গাছ কি করেন আপনারা?
ফল আমরা এই যে জলপাই আছে, গোয়াবা আছে, কাঁঠাল আছে, আম আছে, লিচি আছে, এরপরে আপনার গোলাপজাম আছে, এগুলি আছে, অমলকি আছে।
জলপাই আছে, আর হুম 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 এগুলি আছে বুঝি, মানে যেটা বাড়িতে লাগানো যায় না, বুঝছি বুঝছি।
হুম হুম।
আপনাদের এখানে কি মানে সাদা চন্দনও কি পাওয়া যায় কি?
না না
এখানে পাওয়া যায় না? না গভর্নমেন্ট কি সাদা চন্দন কি নিষিদ্ধ?
না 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 না,
নিষিদ্ধ না, বুঝছি।
এখন আমাদের নাই আর কি, আগে ছিল।
আগে ছিল। আগর গাছও তো পাওয়া যায় কি?
হুম, আগর আছে অ্যাভেলেবেল।
আগর অ্যাভেলেবেল। আগর তো লাগাইতে পারবো বাড়িতে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আগরের রেটটা কত করে এখন?
দশ টাকা।
দশ টাকা করে পারে।
হুম।
সাইজ কতটুকু থাকে গাছে?
সাইজ আপনার দেড় ফুট দুই ফুট, মানে হুম, বিভিন্ন ইয়ারের চারা তো বিভিন্ন সাইজের হইব, বুঝেন না?
দেড় দুই ফুট থাকে।
এক বছরের চারা একরকম হইব, দেড় বছরের চারা একরকম হইব।
বুঝছি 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 বুঝছি।
এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে অর্কিডের পুরা, এটা ভিতরে পুরো অর্কিডের চাষ হয়,
একটু আগান সামনে, একটু আগান না।
পুরো অর্কিড। ভিতরে দেখেন পুরো অর্কিড, ভিতরে পুরো অর্কিড। কত সুন্দর সুন্দর অর্কিড গাছ দেখা যাইতেছে ভিতরে। বন্ধুরা, নার্সারির ভেতরের জায়গাটা দেখে আমার মনটা জুড়ে গেছে, কারণ আমি তো ফুলের চারা আর এখান থেকে তো কোনো গাছের চারা নিতাম না। তো এই কমেন্ট সেকশনে বলবা কার কার ভাল লাগছে। তো যার যার গাছের দরকার তারা এখান থেকে যে কোনো গাছের চারা নিয়ে যায় বা স্বল্প খরচের মধ্যে। চলো বন্ধুরা, কালকে একটা ভিডিও দেখাইবো। জয় হিন্দ, জয় ভারত।